তোমরা অনেকেই জানতে চেয়েছো যে আমাদের বাড়ি কতটা হয়েছে, আর আজকে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। Hello everyone, welcome back to my channel. তো আজ কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠে চলে গিয়েছিলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য নতুন ঘরে। আমাদের এই ভিডিওটা দেখে আশা করছি তোমরা বুঝতেই পারছো যে আমাদের ঘর ঠিক কতটা কমপ্লিট হয়েছে। আর সেদিন যেহেতু সরস্বতী পুজো ছিল, তাই কিন্তু এখন ঝটপট স্নান সেরে নেব। জানো, এবছর না আমার শরীরটা একদম ভালো নেই, তবুও সরস্বতী পুজোর দ্বিতীয় দিনে আমি ট্যাডি বিয়ার আর প্রিন্স কিন্তু বাইরে চলে গিয়েছিলাম বেরু বেরু করতে। অন্যদিকে তোমাদের ইন্ট্রো দিতে যাবো, অমনি দেখছি মাথার উপরে জামা প্যান্ট ঝুলছে, আর ঠিক সেই কারণে আমাদের এত হাসাহাসি চলছিল। কি আর করা যাবে বলো, এই ছোট্ট একটা ঘরে এতগুলো মানুষ। আশা করছি আমার বন্ধুরা ঠিক বুঝবে যে একটা ঘরের মধ্যে এভাবে ভ্লগ করাটা কতটা অসুবিধা।
অন্যদিকে
অন্যদিকে আমার বর আমায় বলছিল আজ তোমায় দেখে একদমই ক্রাশ খেয়ে গিয়েছি, না আজকে আমায় দেখতে অনেক ভালো লাগছিল।
ও
আর এটা শোনার পর আমার ব্লাশিং করছিলাম, আর সেটা আমি খুব ভালো করেই বুঝতে পারছিলাম।
কিন্তু
দেখবে তুমি যতই সুন্দর করে সাজুগুজু করো না কেন, আর সবাই যদি তোমায় বলে তোমায় দেখতে দারুণ লাগছে, তোমায় অনেক সুন্দরও বলে, তবুও কিন্তু তোমার না একদমই ভালো লাগবে না যতক্ষণ না তুমি যার জন্য সেজেছো সে তোমায় বলছে যে তোমায় দেখতে ভালো লাগছে। আর দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে আমরা কিন্তু বাইরে বেরু করতেও বেরিয়ে পড়েছিলাম।
আছে
অনেকদিন ধরে তোমাদের সাথে কোনো কিছু শেয়ার না করে এমন একটা বদ অভ্যাস হয়ে গিয়েছে, কোনো কিছুই না শেয়ার করা হয় না। তো দেখো, ঠাকুর দেখে তো আমরা চলে এসেছিলাম, তারপর আমরা একটা ক্যাফেতে এসেছিলাম। আসলে আমরা ভাবি তো যে অনেক অনেক জায়গায় ঠাকুর দেখবো, কিন্তু আমরা না যখনই বাইরে ঘুরতে যাই তখন না আর মনে হয় না যে কোথাও থামি থেমে আর কি ঠাকুরগুলো দেখি, ওই বাইক থেকেই যা দেখি আর কি। আর এখানে আসার পর গাইজ তোমাদের কি বলবো, আমার সাথে একটা এমন একটা ঘটনা ঘটেছে যেটা আমি শেয়ার না করে পারছি না তোমাদের সাথে।
এ
এখানে প্রিন্স ছিল, প্রিন্সের কাজে ব্যস্ত, মানে খাবার খেতে ব্যস্ত ছিল, আর অন্যদিকে আমি আর টেডি বিয়ার করছিলাম মজা। আর এই মজাটাই না আমাদের সাজা হয়ে দাঁড়িয়েছে জানো তো। পুরো চুলে মাথায় গায়ে আর কি কফি পড়ে গিয়েছিল, এমন একটা আমরা মজা করছিলাম গাইজ কি বলবো।
আই
হোক, ওটা যদি ক্যামেরা বন্দি করতে পারতাম তাহলে তোমরা বুঝতে পারবে যে এমন কি করেছি যে কারণে আমাদের এই অবস্থা হয়েছে। এরপর কিন্তু ক্যাফে থেকে বেরিয়ে আমরা কিন্তু সোজা বাড়ির দিকেই রওনা হয়েছিলাম।
আর
আজকে কিন্তু সাজুগুজু করার পরেও বাইরে কিন্তু বেশ ঠান্ডা ছিল। আর আজকের ভ্লগটা কিন্তু আমি এখানেই শেষ করলাম। আশা করছি তোমরা কিন্তু অনেক অনেক ভালোবাসা দেবে। তো চলো আজকের মতো এতটাই, টাটা। সবাই কিন্তু অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো, বাই বাই।